যে কোনো সম্পর্ক একটা তো বিনিময়, ফলে বিনিময়ে কিছু দিতে হয়। বাবা মা, ভাই বোন, বন্ধুত্ব বা প্রেমিক প্রেমিকা, যেহেতু প্রত্যেকটাই কোনো না কোনো সম্পর্ক এবং প্রত্যেকটা মানুষই যেহেতু প্রত্যেক দিন একটা নূতন মানুষ, তাই তার সঙ্গে আর পুরনো কোনো কিছু দিয়ে বিনিময় চলে না। আমার বাবা মা, যে বাবা মা কালকে রাত্রিরে ঘুমোতে গেছেন, সকালে ওঠার পর তিনি যেমন একজন নতুন, আমিও তো তাই। কালকে ঘুমোতে যাওয়ার পর আজকে একটা নতুন, পৃথিবীর একটা নতুন দিনও তাই। তাই প্রত্যেকটা সম্পর্কের সঙ্গে পুরনো কোনো কিছু দিয়ে আর বিনিময় চলে না, অতীত দিয়ে আর চলে না। তিনি আমার পিতামাতা জন্ম দিয়েছেন, এই দোহাই দিয়ে বছরের পর বছর যেরকম সম্পর্ক টেকে না, তেমনি বন্ধুত্বেও তাই। প্রত্যেক দিন একটা নতুন কিছু তার সঙ্গে জানা পরিচয়, প্রত্যেক দিন নতুন করে তাকে আবিষ্কার, আমার তাকে আবিষ্কার, তার আমাকে আবিষ্কার, এটা ছাড়া যেমন একটা সম্পর্ক টেকে না, তেমনি কোনো সম্পর্ক টেকে না। তোমায় নূতন করে পাবো বলে হারাই ক্ষণে ক্ষণ। অর্থাৎ এই অতীতকে সম্পূর্ণ হত্যা করে নয়, কিন্তু শুধু অতীত দিয়েই নয়, বর্তমানের প্রত্যেক দিনের দাবিটাকেও গুরুত্ব দিয়ে নূতন করে তৈরি করা নিজেকে প্রত্যেকটা সম্পর্কের জন্য। এটা যখন হয় তখন হয়তো সম্পর্কগুলো টেকে, অথবা সম্পর্কটা একটা অভ্যাস হয়ে দাঁড়ায়। বাবা মা তো কোনোদিন আমাদের ডিভোর্স দিতে পারেন না, তাই সম্পর্কগুলো চলে যায় অভ্যাসের বশে। কিন্তু বুঝতে পারা যায় সম্পর্কটা আর নেই, মারা গেছে। একটা ওই যোগাযোগ আছে, একটা ওই অভ্যাস আছে, দৈনন্দিন অভ্যাস। আমি তাকে ডাকি, সে আমায় ডাকে, আমি তাকে সাড়া দিই, সে আমায় সাড়া দেয়, কিন্তু সম্পর্কটা থাকে না। বন্ধুত্বের ক্ষেত্রেও, প্রিয়জনের সঙ্গে সম্পর্কগুলোর ক্ষেত্রেও তাই। এইভাবেই হয়তো প্রত্যেক দিন দূরত্ব বাড়ে। ডিভোর্স শব্দটা একটি বিশেষ সম্পর্কের সঙ্গে প্রচলিত বলে আমরা হয়তো সেই বিচ্ছেদটাকে একটা অর্থেই জানি, কিন্তু প্রতিটি সম্পর্কে একটা দূরত্ব তৈরি হয়। আমরা হয়তো এটা জানি, বুঝি, কিন্তু আসলে এই প্রত্যেক দিন নিজেকে নতুন করে নির্মাণ, একটা সম্পর্ককে নতুন করে বোনা, প্রত্যেক দিন নতুন করে আবিষ্কার, তাকে আমার আবিষ্কার, আমার তাকে আবিষ্কার হয় না বলেই হয়তো এতটা দূরত্ব, সম্পর্কগুলো টেকে না। দূরত্ব বাড়ে শুধু, যোগাযোগ নিভে যায়। কি জানি আজকে হঠাৎ করে যেন এটা কীরকম কথা বলতে বলতেই উপলব্ধি করলাম। আগে শুনেছি, মানেও বুঝেছি, কিন্তু আজকে যেন কীরকম করে আজ থেকে মনে হলো না আর আমার বাবা মাকে এরকম সকালবেলা ঘুম থেকে উঠে ওই পুরনো সম্পর্ক দিয়ে একা গোঁজ হয়ে থাকবো, তাদেরই আমাকে বুঝে নেওয়ার দায় ভাববো, সম্পর্কটাকে ভাববো, তিনিও আমার বাবা মা, আমিও তার সন্তান। আমি যেমন আমার পুরো দশ পনেরো বছর তিরিশ বছরের বয়সের অভিজ্ঞতা দিয়ে তাকে পুরাতন রূপে খুঁজবো না, সেও বদলেছে, তার চাহিদা বদলেছে, তার অবস্থা বদলেছে, সেটাকে দিয়ে যেমন নিজেকে তৈরি করব, তারাও হয়তো তৈরি করে নেবেন, সেটা দাবি করব না, কিন্তু নিজের তো এইটুকু করা আমার প্রয়োজন। বন্ধুত্ব বলুন, প্রেম বলুন, সবেতেই। আর ওই পুরনো গদ দিয়ে নিজেকে তৈরি করব না, দাবিও করব না, খুঁজব, নিজেকে তৈরি করব। সম্পর্কগুলো যে এতটা এতটা প্রত্যেক দিনের একটি জীবন্ত জিনিস, এর আগে এমন করে কখনো ভাবিনি।